আল্লাহ, নতুন বিয়ে হয়েছে, কাজ কাম তো কিছুই পারি না, শুধু টিকটক করে বেরিয়েছি। এখন আমি কিভাবে যে কি করি আল্লাহ। আম্মা আসছে বৌমা, ওই র্যাকের উপর থেকে মুসুরের ডালের কোটাটা দাও তো মা, একটু দাও তাড়াতাড়ি। আল্লাহ রে, সারাদিন খালি টিকটক করেছি, আম্মু যে কোন ডাল রান্না করেছে শুধু খেয়েছি, নাম তো জানি না। কি করি কি করি কি করি, দশ বিশ ত্রিশ চল্লিশ করি। হ্যাঁ, ও দশ বিশ ত্রিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই গ্রাম বাকরা বাকরা মনে হচ্ছে এটা। আম্মা, এটা মুসুরের ডাল, এটা আম্মা, এটা মুসুরের ডাল। মাপ চাই গো মা, মাপ চাই। তুমি যাও, তুমি রাখো, যাও ঘরটা ঝাড়ু দিয়ে ভালো করে মুছে ফেলো তো, যাও ঝাড়ু দিয়ে মুছে ফেলো, যাও। আমি আমি করে নেবো, রান্নাঘরের কাজ আমি করে নেবো, যাও যাও। আমি তো বাবার রাজকুমারী, সুন্দর করে ঘর মুছতেছি। লা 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 লা। বোমা, কি করতেছো তুমি? আপনি তো বলেন ঘর ঝাড়ু দিয়ে মুছতে, তাই আমি ঘর ঝাড়ু দিয়ে মুছতেছি সুন্দর করে। হ্যাঁ, এইভাবে কেউ ঝাড়ু দিয়ে ঘর মুছে নাকি? শোনো শোনো, তোমার কিছু করা লাগবে না, তোমার কিছু করা লাগবে না, আমি করতেছি। হ্যাঁ, তোমার শ্বশুর দেখো তো বাজার থেকে কি কি যেন বাজার নিয়ে এসে যেগুলো ধোয়া লাগে তুমি ধুয়ে সুন্দর করে রেখে দাও। হ্যাঁ, করা লাগবে না, আমি করতেছি, আমি করতেছি বৌমা। খালি
লা।
বৌমা কি করতেছো? আপনি তো বললেন বাবা বাজার থেকে যা যা নিয়েছে সবকিছু ধুতে, আমি ধুচ্ছি আম্মা। মানে তুমি পাতিলের মধ্যে কি ধুচ্ছ? এখানে এই পাতিলে চিনি ঢেলেছি আম্মা, চিনি ধুচ্ছি আমি। ওই আরেকটা পাতিলের মধ্যে কি ধুচ্ছ? আর এই পাতিলে তো লবণ ঢেলেছি, লবণ ধোবো। আর লবণ ধোয়া হলে আমি চা ধোবো, চা ধোয়ার পর তারপরে আমি সবজি ধোবো আম্মা। হ্যাঁ বোমা, তোমার কোনো কাজ করতে হবে না, তুমি কাজ করো, তুমি যাও, তুমি যাও, তুমি বসে থাকো, শুয়ে থাকো, আরাম করো। হ্যাঁ, সোশ্যাল মিডিয়াতে থাকো, তুমি টিকটক বানাও, তুমি রিল বানাও, তুমি শর্টস বানাও, বোমা কোনো কাজ করতে হবে না, আমি করো, আমি করবো। যাও যাও, তুমি ঘরে যাও, ঘরে যাও বোমা, ঘরে যাও। কি নমুনা আমার ঘরে পাঠাই দিছে কোথায়?